রাস্তার উপর ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদ গ্রামবাসীদের। উন্নয়নে বিফল বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, প্রতিবাদে সোচ্চার চণ্ডীপুরবাসী। রাস্তাঘাট থেকে পানীয় জল, প্রধানমন্ত্রী আবাস, কোনো উন্নয়নমূলক কাজই হয়নি আলগাপুর উন্নয়ন খণ্ডের চণ্ডীপুর জিপির চণ্ডীপুর প্রথম খণ্ড গ্রামে। তাই গ্রামের উন্নয়ন না হলে আগামীতে ভোট বয়কটেরও ডাক দিলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সরকারি সমস্ত কিছু থেকে বঞ্চিত গ্রামের বেশ কিছু পরিবার। মিরাপিং পিডব্লিউডি রোড টু ডুফিছড়া যে সড়কটি রয়েছে তা অত্যন্ত দুরবস্থা। বর্ষার সময় ছাত্রছাত্রীদেরকে কাঁধে করে পারাপার করতে হয়, এমনকি মুমূর্ষু রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়াটাও অতি কষ্টের হয়ে দাঁড়ায়। গ্রামের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার সরকারি আবাস যোজনার সুবিধা থেকে প্রতিনিয়ত অবহেলার শিকার হয়েছেন জনপ্রতিনিধিদের কাছে। তাই এবার আগে উন্নয়ন, তারপরে ভোট। এমনকি এবারে পঞ্চায়েত নির্বাচনেও ভোট বয়কটের ডাক দিলেন গ্রামের মানুষজন। স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর উন্নয়নে বিফল বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রাক্তন জিপি সভাপতি নাসির উদ্দিন চৌধুরী এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জামাল উদ্দিন চৌধুরী তাদের গ্রামের কোনো একটি উন্নয়নমূলক কাজ করেননি বলে অভিযোগ জানিয়েছেন। গ্রামবাসীরা আরো বলেন, ভোট দিয়ে সাংসদ কৃপানাথ মালা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে নির্বাচিত করলেও নির্বাচিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত একবারও তাদের সাথে দেখা করেননি সেখানে গ্রামে গিয়ে। তারা বলেন, ভোট আসলেই নেতাকর্মীরা গ্রামের দুয়ারে দুয়ারে গিয়ে ভোট খোঁজেন, শুধু আশ্বাস দিয়ে থাকেন, আর ভোটে নির্বাচিত হলে তারা সবকিছুই বেমালুম ভুলে যান। বিধায়ক নিজাম দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে কথা দিয়েছিলেন, নির্বাচিত হলে তিনি প্রথমে তাদের এই গ্রামীণ সড়ক মিরাপিং পিডব্লিউডি থেকে ডুপিছড়া অবধি রাস্তাটির কাজ দ্রুত শেষ করে দেবেন। বিধায়ক নির্বাচিত হলেও এই রাস্তাটির কথা তিনি ভুলে যান। শনিবার গ্রামে ক্ষুব্ধ জনগণ স্পষ্ট জানিয়ে দেন, প্রতিশ্রুতি বাস্তবায়ন না করে দিলে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে তারা ভোট বয়কট করবেন। গ্রামবাসীদের চলাচলের রাস্তাটির উন্নয়নের কাজ চেয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা।
খুব খারাপ। এগুলো অনেকবার এমএলএ গেছে গেছি, প্রেসিডেন্টের গেছি, জামালের গেছে, জামাল এপি তার কাছে গেছি, আমরা কোনো সুরা তারা দেয় না।
এই রাস্তা, এই কি বন্যায় কি এই রাস্তা জলে উঠেছিল? এই রাস্তা
আর জলে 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 ডুবে গেছিলো, আর হাঁটু জল ছিল।
আপনার স্থানীয় বিধায়কের নাম কি?
নিজামুদ্দিন চৌধুরী।
উনি কি খোঁজখবর করেছিলেন বা আপনারা উনির কাছে গিয়েছিলেন?
না, ও খোঁজখবর অনেকবার আমরা গেছি, তাই খোঁজখবর হবে বলে না, কোনো খোঁজখবর হয় না। ইলেকশনের টাইমে আইলে হ্যাঁ সব কিছু দিয়ে দেয়, এরপরে আর খবর হওয়া যায় না।
এপি প্রেসিডেন্ট সবাই এইরকম।
তাহলে আপনি যে কি বার্তা দেবেন বিধায়কের উপরে, কি বার্তা দেবেন
এখন পিতা তান দয়া করে আমরা রাস্তাটা একটু কন্ডিশন ঠিক করিয়া দেন, এটাই।
যদি দেই না?
না দিলে তো আর আমরা ইলেকশন ইলেকশন আইলে ইলেকশন বয়কট করবো, আর তো কিচ্ছু করার নেই।
এইখানে কত হাজার জনগণ আসছেন এই চণ্ডীপুর?
এখানে তো পঁচিশ ত্রিশ দুই আড়াই যাবে, দুই আড়াই হাজার পরিবার।
দুই দুই আড়াই হাজার এরকম।
এই রাস্তা কতটুকু গেছে মিরাপিং বায়া টু
মেরাপিং টু ডুবিছড়া
বায়াটো ডুবি চলা
রুশিরা?
হুম
এইখানে বর্তমানে এক কিলোমিটার হবে, এক কিলোমিটার।
এক কিলোমিটার হবে, এক কিলোমিটার পুরা রাস্তা এরকম।
বেশ হইবে এক কিলোমিটার।
তাহলে আপনারা যে এখানে স্কুলে যাতায়াত এবং যে কোনো একটা চাউল চুল রেশন কার্ড আর রেশনপত্র আনতে হইলে আপনারা কী রকম করে নিয়ে পৌঁছান?
এটা বহুত কষ্ট করিয়া খান দলে নৌকা লিয়ে যেতে
নৌকা দলেশ্বরী নদী বে নৌকা নৌকা লিয়ে যাইতে লাগে,
নৌকা নাই, সকল পরিবারের নৌকা আছে
লাগে। আর
নৌকাও নাই তো সবার কাছে।
নি।
বাচ্চাগুলো স্কুলে তোমার কুলো করে দেবা, কুলো করি আনা।
আপনাদের আপনাদের ইয়ে স্থানীয় আগে জিপি সভাপতি আছিলেন, উনি উনির কাছে আপনার উনি কি
সকালে মসজিদও দিতে হতো, কত কষ্ট।
ও না, এ কোনোবার খোঁজখবর করে না, এ পাওয়া যায় না।
খোঁজখবর করেছিলেন? আপনারা উনির কাছে গিয়েছিলেন এই রাস্তার ব্যাপারে?
আমরা অনেকবার গেছি, এপির কাছে গেছি, প্রেসিডেন্টের কাছে গেছি, পঞ্চায়েতের কাছে গেছি, এম এল এর কাছে গেছি।
হুম। আপনার প্রেসিডেন্ট কে আছিল?
নসিরুদ্দিন চৌধুরী চৌধুরী, এপি জামালউদ্দিন চৌধুরী চৌধুরী, পঞ্চায়েত নাজিমুদ্দিন
নাসিরুদ্দিন চৌধুরী। উনি জামাল উদ্দিন চৌধুরী। আর গ্রুপ সদস্য,
নাজিমুদ্দিন গুরু নাজিমুদ্দিন
গ্রুপ সদস্য মেম্বার কে ছিলেন?
চৌধুরী।
নাজিমুদ্দিন চৌধুরী।
ও, উনি আপনাদের এই গ্রামের এই এলাকার বাসিন্দা।
ওই এলাকার কিনারো গোয়া, একদম কিনারো।
উনি কি আপনার এই সমস্যা তুলে ধরেননি?
না, এই তুলে অনেকবার তুলে সমস্যা তুলে ধরছি, তারা হবে হবে কই আর হয় না।
তো আপনার মাননীয় আসাম মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
এখন আমি আসাম মুখ্যমন্ত্রী দয়া করি রাখছি, আমরা রাস্তাঘাটা কন্ডিশনটা অতি খারাপ, ওটা একটু দয়া করিয়া আমরা ওটা ওকে করিয়া দেয়। আর আমি এম এল এর কাছেও রিকোয়েস্ট করিয়া আমার ওটাতে একটু সুরাহা দিয়া দেয়।
আপনি কোন গ্রামের বাসিন্দা?
চণ্ডীপুর পার্ট ওয়ান।
আপনার কি আপনার কি অসুবিধা আপনার গ্রামে?
অসুবিধা তো রাস্তার অসুবিধা, আজ দশ বছর থাকি রাস্তার ও বেহালত, কোনো মানুষে যেন হয় না। লাস্ট মুহূর্তে আমরা গড়া দিই, আমরা বেটি মানুষ হইয়া বাড়িতে গোয়া গাছ খাটিয়ে আনি বাচ্চারা স্কুলও দেয়, ইটা বেটাইতেও দিতে তারা এখন খাজো যায় না তো খাইতা কিলা, বেটি মানুষ আইয়া গড়া দেয় গোয়ার গাছ বাড়ির থেকে খাটিয়ে আনিয়া। আর সকালে তিনটা বাচ্চা প্রত্যেক ঘরে ঘরে আছে, তিনটা চারটা বাচ্চা, তা বড় বাচ্চা না ছোট ছোট বাচ্চা। ইতারে মানে সকালে ছয়টার লগে লগে মসজিদও দিতে লাগে, মসজিদ থেকে আবার আটটার লগে লগে আনতে লাগে, আনিয়া আবার স্কুলও দিতে লাগে। এক পরিবারে এক বেটি মানুষ তিনটা বাচ্চা কয়বার রানিং গইল রাস্তা বাই। আপনার তো হোক কোনো মানুষ যাতে ইয়ে সড়ক আয় না যেন ও ফত গেছে খিলা হয়েছে রাস্তাখান, আমরা নিজামুদ্দিন এম এল এ আসেন, কয়বার মানুষ গেছে, কয়বার মানুষ গেছে, কিন্তু কোনো মানুষে কইছে না, আইয়া নেজামে জিকাইছই না কি আইয়া তাই দেখছই না, ও আর ভোটও দিতাম না কিছু না। আমরা রাস্তা
জিপি সভাপতি কে ছিলেন?
নসির আহমদ চৌধুরী। তাই না আইসুন দুই তিনবার আইসুন, আওয়ার পরে আমরা কইছি যে দেখো আমরা বাচ্চা কাচ্চা স্কুলে যাইতো, মসজিদে যাইতো, আমরা বাচ্চারা তোরা দেখো আমরা আচ্ছা ফাঁকা দিয়ে গেলাম গিয়া, কিন্তু এই বাচ্চারা কিলা স্কুলে যাইতো মসজিদে যাইতো, তারা বেজান আইয়া।
আপনি আপনাদের গ্রুপ সদস্য মেম্বারকে
নাজিমুদ্দিন চৌধুরী
উনি কি খোঁজখবর করেন নাই?
উনি বেজান আই তো আইয়া হে তো ও রাস্তা বায়াটে একবার তোর হয় না বলে তোমরা অন্য গড়া এগু দিয়া দেই কি আইছে মাটি কয় গাড়ি ফেলাইয়া দেই, হে তো এখানে হয় না, হে তো আমরা লগে আটে।
আপনারা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর কাছে গেছিলেন,
কয়েকবার আমরা হাজবেন্ড আছে ঘরে, তারা বেজান গেছে কয়েক পরিবার আমরা ইনো সব মানুষ গেছে তার গেছে দুই তিনবার নেজাম যেন তান গেছে গেছেন কোনো সাহায্য সারা ওইব কইয়া কাটাই দিলা পরে আর হয় না।
তো এখন উনিরা কি বক্তব্য রাখবেন? নিজামুদ্দিন চৌধুরী কি কইবেন?
এখন আর কইতাম কিতা তো কয়েকবার দেখছেন দেখে নাই দিছেন না কিছু আমরা পাইছি না। আমরা ডাইরেক্ট এখন আমরা আপনারা আইছেন যে খোয়ার জায়গা থাকে না, আমরা পাইতাম যদি তো কইতাম না নি বলে আপনারা আমরা রাস্তাগু বানাইয়া দেও, ইলে আমরা খোয়ার জায়গা নাই। এম এল এর কাছে গেলাম, এপির গেছে, নসিরের কাছে, সবর কাছে গিয়া খেয়েও আমরা রাস্তা দিছে না।
আপনারা কে আপনারা কে এবার ভোট দেবেন?
এখন আপনাইতে না এবার ভোট দিতে পারতাম না, আর দিতামও না। যেই নো আইন ভোট দিমু কইয়া রাস্তা দিবা হয় তো আমরা ভোট দিই, ইবিরা ভোট তো আর তোর ভোট আর দিতে পারতাম খাম গেলে আচ্ছা ভোট দিমু, যেন খাম করাইয়া দিবা থানে ভোট দিব।
বয়কট করবো বয়কট করবো এবার ভোট এবার বয়কট। চণ্ডী।
এখন তো বিশ্বাস মারে অখতা কইয়ার আপনারা কইয়ার যে আমরা রাস্তা লাগি এখন বেটা মানুষ লাগি তার খাজো, আর এই বেটি মানুষের ডেইলি ডেইলি হরতা স্কুল মসজিদে দেওয়া বড় কষ্ট হয়। তাই আপনার কাছে কইয়ার অনুরোধ করি আর আমরা রাস্তাগু বানাইয়া দিলাই, আর আর যদি দেই না আমরা রেগু আর খোয়া জায়গা নাই একমাত্র দান গেছে কইয়ার, আর যদি দেই না তে আমরা আর ইফিরা ভোট বয়কট করবো।
বয়কট।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।